ওকে, সবার জন্য হচ্ছে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যখন হচ্ছে এগুলো সলভ করবো, আমরা একটা টাইম ফ্রেম ধরে নিব যে আমাদের হচ্ছে কত টাইম প্রয়োজন হয়, কত টাইম লাগে একটা প্যাসেজ সলভ করতে। দেন হচ্ছে আমরা চেক করবো একটা ইউনিট, প্রতিটা ইউনিট সলভ করতে আমরা কি পরিমাণ টাইম নেই। তো এইগুলো সবকিছু একসাথে সমন্বয় হচ্ছে আমাদের রিডিংটাকে ইমপ্রুভ করতে হবে। This is not a reading like I will just read this thing and make me understand what is this, what is that. এটা হচ্ছে মূলত সেই রিডিং না, এটা হচ্ছে আপনার কি বলবো এটাকে, এটাকে আপনি বলতে পারেন স্ক্যানিং, স্কিমিং, দেন হচ্ছে মাল্টিটাস্কিং অ্যাবিলিটি কত পরিমাণে আছে, এই জিনিসটা হচ্ছে এটা এখানে হচ্ছে বুঝতে পারবেন অর্থাৎ এই রিডিংটা পড়ে, ঠিক আছে? তো এই রিডিংটা হচ্ছে আমরা খুব দ্রুত সলভ করার চেষ্টা করব। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট থিং কি, আমরা টাইম ফ্রেম ধরে করবো। Yes miss Shatabdi.
Ma'am, আমাদের রিডিং এর জন্য কতটা টাইম দেয় ielts পরীক্ষার সময়?
ওকে, ielts পরীক্ষার সময় আপনার এক ঘন্টা টাইম পাবেন, অর্থাৎ সিক্সটি মিনিটস পাবেন। এর মধ্যে তিনটা প্যাসেজ থাকবে অ্যান্ড প্রতিটা প্যাসেজ আপনার seven hundred to one thousand word থাকবে। It means আপনার ওয়ান পৃষ্ঠার মতো হয়ে যাবে প্রায় একটা প্যাসেজ, ছোট ছোট করে যে যেহেতু রাইটিং গুলো। তো সেটা থেকে হচ্ছে প্রতিটা সেক্টরে তিনটা থেকে চারটা কোশ্চেন টাইপ থাকবে, সেটা সমন্বয় হচ্ছে আপনি এটা করতে হবে। সো ওকে, আমি হচ্ছে আমাদের হোমওয়ার্কটার কাছে চলে যাই। এটা হচ্ছে মূলত আপনাদেরই টাস্ক থাকবে যে আপনারা এটা কত দ্রুত কত ভালোভাবে হচ্ছে সলভ করতে পারেন, ঠিক আছে? আমার থেকে আপনাদের ইন্টারাকশনটা বেশি থাকবে এটাতে। ওকে, সো হচ্ছে আমাদের প্রথম হচ্ছে আমরা কোশ্চেন টাইপটা দেখি। সরি, আমাদের first question is that finding new friends online. Okay, you have just arrived in London and you don't know anyone. Okay, আমি জাস্ট লন্ডনে অ্যারাইভ করেছি এবং হচ্ছে আমি কাউকে চিনি না। দেন হচ্ছে কি বলেছে, you read city socializing dot com. This is the one kind of uh, pages like Facebook, Twitter and the uh, next page যেরকম ছিল এরকম ধরনের একটা পেজ ছিল বা ফেসবুকের মতো এরকম একটা সোশ্যাল মিডিয়া সাইট। তো এখানে বলেছে টু ফাইন্ড নিউ ফ্রেন্ডস। তো এখান থেকে হচ্ছে আপনি নতুন ফ্রেন্ড হচ্ছে কি ফাইন্ড করবেন, খুঁজে খুঁজবেন। Then read the web page very quickly. Web পেজটা খুব দ্রুত পড়বেন। পড়ার পরে কি কাজ আপনার, what information does it give about each person, right tip or not, অর্থাৎ তারা কোন ধরনের ইনফরমেশন দিয়েছে এটা হচ্ছে আপনি কি ইয়া করবেন। সো এখন হচ্ছে আমার কথা দেখেন, প্রতিটা প্যাসেজে একই কথা কিন্তু বলা থাকছে, read the web page very quickly. এটার মানে এই না যে আপনার আপনার রিডিং কম্প্রিহেন্সিভ বাড়ানো, আপনার হচ্ছে ইনসেন্টিভ কম্প্রিহেন্সিভ বাড়াতে হবে। ওকে, ওকে, সো এখানে বলেছে ফার্স্ট অফ অল নেম। আচ্ছা, এখানে হচ্ছে কি কি দেওয়া আছে, যেটা যেটা দেওয়া আছে এগুলো হচ্ছে আমি টিক দিব। ধরুন যদি এখানে সবার নাম বলা থেকে থাকে তাহলে হচ্ছে আমি নেমে টিক দিব, এজ বলা থাকলে এজে টিক দিব, ন্যাশনালিটি বলা থাকলে ন্যাশনালিটি টিক দিব, like this things. Okay, first of all আমরা হচ্ছে জাস্ট এটা একটু ওভারলুক করে নিই, এটা দেখে নিই একটু, দেন হচ্ছে আমরা যাব। তো হচ্ছে আমরা এখানে কি কি দেখতে পাচ্ছি, একজন মানুষের নাম দেওয়া আছে, বয়স দেওয়া আছে, সে কি জব করে, জব পারপাসের কথা বলা আছে, তার লাইকিংস গুলো বলা আছে, তার সেজ অর্থাৎ কি ধরনের স্ট্যাটাস বা কি ধরনের কিছু দিচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে বলা আছে। ওকে, দেন নেক্সট পার্টে তার কথা কি বলা আছে, পল, পলের কথা বলা আছে, তার এজ, তার নেম এন্ড সে কি জব করে, জব পারপাস এগুলো দেওয়া আছে, তার লাইকিং এবং হচ্ছে এবং তার ফ্রেন্ডস এন্ড সোশ্যাল মিডিয়া এই জিনিসগুলো দেওয়া আছে। তো আমরা হচ্ছে এটার ক্ষেত্রে আমরা কি বলতে পারি, এটার ক্ষেত্রে আমরা বলতে পারি, বলেন তো আমরা এখানে কি কি দেওয়া আছে, তার মানে কি একটা মানুষের নাম দেওয়া আছে, দেওয়া আছে কি?
বয়স।
এজ।
বয়স দেওয়া আছে,
ইয়েস, এজ দেওয়া আছে, তারপর সে কোন দেশে, এটা কি
জাতীয়তা জাতীয়তা দেওয়া আছে,
ন্যাশনালিটি দেওয়া নেই।
দেওয়া আছে? ইয়েস,
দেওয়া নেই।
Job profile.
Nationality দেওয়া নেই, তার মানে এটাকে আমরা কি করব, ক্রস দেব। দেন হচ্ছে তার জবটা কি দেওয়া আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
জব দেওয়া আছে।
ইয়েস, তার জবটা দেওয়া আছে। তারপর কোন ভাষায় ল্যাঙ্গুয়েজ স্পিক, এটা কি দেওয়া আছে?
হ্যাঁ, ইংলিশ।
কোথায় দেওয়া আছে? কোন ভাষায় সে কথা বলে, ল্যাঙ্গুয়েজ speak,
They are writing অনেক but না no.
এটা দেয়া নাই।
ও আচ্ছা, তাদের মাদার টাং না, নেই, দেওয়া নেই।
ইয়েস, নো, তাদের মাদার টাংটা দেওয়া নেই। Things they like to do in their free time, এটা কি দেওয়া আছে?
হুম, দেওয়া আছে।
তার মানে এটা এটা দেওয়া আছে।
জি।
ওকে, তো আমরা একটা ইনফরমেশন বা দুটো ইনফরমেশন দেখে মোটামুটি আমরা বুঝতে পারলাম কি এখানে কি এই জিনিসগুলো আমাদের দেওয়া আছে। ওকে, দেন এখন আমাদের হচ্ছে কোশ্চেন টাইপ কি, আমাদের কোশ্চেন টাইপ হচ্ছে who likes watching frightening film. Okay, আমরা হচ্ছে যেহেতু এটা হচ্ছে আমাদের ফার্স্ট লার্নিং, তো আমরা হচ্ছে এটা নিয়ে আমরা রিডিং পড়ে পড়ে বুঝে বুঝে দেন অ্যান্সার সলভ করবো। বাট ডে বাই ডে আমরা হচ্ছে এই জিনিসটা থেকে বের হয়ে যাব। আমরা হচ্ছে রিডিং পড়ে পড়ে সেন্টেন্স সরি অ্যান্সার হচ্ছে সলভ করতে চাইবো না, আমরা রিডিং পড়ার আগে আগে কোশ্চেন টাইপে যাব, কোশ্চেন টাইপ দেখে দেন অ্যান্সারে চলে যাব। সো it is আমার ফার্স্ট টাইম, এই জন্য আমরা হচ্ছে একটা রিডিং পড়ে পড়ে যাবো একদম ছোট বাচ্চাদের মতো, যদিও আমরা ছোট বাচ্চা না, ঠিক আছে? ওকে, আমাদের ফার্স্ট টাইম কি হবে, আমরা হচ্ছে নিকির কথা বলি। নিকি লুক লাইক শতাব্দী বোসের মতো। তো এখানে নিকির বয়স বলা আছে thirty two years old and হচ্ছে সেলস অ্যাসিস্ট্যান্ট, অ্যান্ড সে লাইক কি কি লাইক করে। সিরিয়াসলি আমার নিকিকে দেখে মনে হচ্ছে এবং আমি শতাব্দী যেভাবে হেসে কথা বলছে আমার একদম সেম লাগছে। আপনাদের কাছে সেম লাগছে কিনা I don't know, but আমার কাছে সেম লাগছে।
<laughs> ওকে, সো নিকির কথা বলেছে, সে একজন সেলস অ্যাসিস্ট্যান্ট, তার বয়স দেওয়া আছে, সে কি লাইক করে, সে listening to rock and pop music, সে হচ্ছে আর রক এন্ড পপ মিউজিক পছন্দ করে। দেন হচ্ছে প্লেয়িং কম্পিউটার, কম্পিউটার খেলতে, গেমস খেলতে পছন্দ করে। দেন হচ্ছে going to restaurant and shopping, এটা মেয়েদের একদম মানে জেনুইন লাইকিং যেটাকে বলে, রেস্টুরেন্টে যাওয়া এন্ড শপিং করা। তো এই তো এই গেল হচ্ছে নিকির কথা বলা। দেন হচ্ছে পল। ওকে, আমরা দেখি পলের সাথে কারোর সাথে এখানে চেহারা মিল আছে কিনা। হম কেউ চশমা পরে? পরে না তো দেখতে পাচ্ছি। মিস্টার মিজানুর রহমান, আপনি কি চশমা পরেন? আমরা একজনের সাথে মিলিয়ে দেখি।
চশমা পরি, চশমা পরি ম্যাম, চশমা ওনার হাতে মিলতেছে না আমার।
ওনার সাথে মিলতেছে না, আমি জাস্ট চশমা দিকে ওভারলুক করতেছি, কিন্তু আপনার সাথে মিলছে না। ওকে, দেন মিলালে ভালো হয় কি, মিলালে ভালো হয় যাচ্ছে আমরা মনে হয় এরকম একটা নিজেদের কোনো কিছু পড়ছি। ওকে, শুভেন্দু মাইতি, মুখে হাসি থাকতে হবে, ঠিক আছে? আমরা ক্লাস করছি বাট হেসে হেসে ক্লাস করবো। ওকে, দেন হচ্ছে পল কি হচ্ছে, পল একজন ডক্টর। দেন হচ্ছে সে ইয়া সে হচ্ছে পছন্দ করে কি, সুশি পছন্দ করে, এটা হচ্ছে মেবি জাপানিজ একটা food, I think Japanese food sushi.
ডক্টর।
Then travelling, বাংলাদেশেও ইদানিং পাওয়া যায় বিভিন্ন রেস্টুরেন্টে সুশি মেনু দেখা যায়, ফেসবুকে যে জিনিসটা দেখি আর কি। দেন হচ্ছে ট্রাভেলিং, আচ্ছা আমি খাইনি কখনো, তবে অনেকেই বলে আসলে যারা হচ্ছে ডিফারেন্ট কাইন্ড অফ ফুড পছন্দ করে তারা হচ্ছে অনেকেই বলে যেটা খুবই মজার, অনেকের ভালো লাগে না।
হ্যাঁ ম্যাম, এখানেও পাওয়া যায়। হুম, ভালো খেতে।
দেন আচ্ছা দেখ, আমাদের এখানে আছে, দেখি কোনো এক সময় যাবো। এনিওয়ে, দেন হচ্ছে সুশি পছন্দ করে, দেন হচ্ছে সে ট্রাভেলিং পছন্দ করে, লিসেনিং টু মিউজিক, সে মিউজিক হচ্ছে শুনতে পছন্দ করে, অনেকে একটা ফেভারিট থাকে। দেন প্লেয়িং ফুটবল, এবং সে কি বলেছে, hello London, I am looking to meet all sort of different type different people. So হচ্ছে সে ডিফারেন্ট টাইপ অফ পিপল হচ্ছে আহ সে হচ্ছে সবার সাথে কি মিট করতে চাচ্ছে। আমরা এটাকে হচ্ছে কি একটা কি পয়েন্ট হিসেবে ধরতে পারি, যেহেতু আমরা আগে কোশ্চেন টাইপ পড়ছি না, আমরা হচ্ছে অ্যান্সার গুলো আহ কি বলে এটাকে প্যাসেজ পড়ছি, এই জন্য হচ্ছে আমরা জাস্ট এখান থেকে আমরা কি পয়েন্ট গুলো ধরে রাখি, যাতে হচ্ছে আমরা মাল্টিটাস্কিং করে প্রতিটা অ্যান্সার দ্রুত খুঁজে পেতে পারি, ঠিক আছে? দেন হচ্ছে London is so great for that, তো ওকে ফাইন, এটা একটা ধরলাম। দেন গেলাম মারিয়াম। ওকে, আমরা এখানে মারিয়ামকে শারমিন জাহানকে বানাচ্ছি, ঠিক আছে? মারিয়াম হচ্ছে শারমিন জাহান। তো মারিয়ামের এজ হচ্ছে টোয়েন্টি এইট, সে হচ্ছে আর্কিটেক্ট এবং সে পছন্দ করে কি ইটালিয়ান ফুড এবং chocolate, chocolate is also my favourite. Then country works, country works means কি বলেন তো কেউ?
What is country work?
Traveling.
Kind of traveling, but it's different. Okay, country work বলতে হচ্ছে সে মূলত হচ্ছে দেশের যে বিভিন্ন জায়গায় যায় বা কেউ দুর্গম এরিয়াগুলোতে যায়, বা এটাকে হচ্ছে ইন বেঙ্গলি ওই যে যারা হাইকিং এ যায়, kind of this type of things. Then হচ্ছে কুকিং পছন্দ করে and playing tennis. Okay, then next part হচ্ছে আমাদের আমাদের হচ্ছে আজকে কে ক্লাসে জয়েন করেনি?
নিপা।
মিস নিপা। আর কেউ কি জয়েন করেনি? উনি আমাকে জানিয়েছেন আজকে ক্লাসে জয়েন করতে পারবেন না। ওকে, সো হচ্ছে আমরা এখন তাহলে দেখলাম কি, আমরা হচ্ছে মিস মারিয়ানার হচ্ছে সম্পর্কে জানলাম এবং সে হচ্ছে আর কি পছন্দ করে, looking forward to meeting some fun and friendly people to go out with the weekend. অর্থাৎ সে উইকেন্ডে হচ্ছে পিপলদের সাথে মিট করতে পছন্দ করে এবং বাইরে যেতে পছন্দ করে এবং সবসময় কি জাস্ট ফান উইথ সে সবার সাথে মিট করতে, looking forward to meet some fun. Okay, then হচ্ছে Robert, twenty years old, he is a waiter. ঠিক আছে, this is her his job. Then he likes yoga, going to the cinema, yoga পছন্দ করে, গোয়িং টু the cinema যেতে পছন্দ করে, স্পেশালি হরর মুভিজ। এটা একটু আমরা মার্ক করে রাখলাম, horror movies. Playing the piano, reading book, বই পছন্দ করে এবং হচ্ছে পিয়ানো বাজাতেও কি পছন্দ করে। এবং সে কি বলেছে? সে বলেছে, hi there, a friend told me that city socializing was a great way to make new friends, so here I am. এটা হচ্ছে সে হচ্ছে বলেছে তার সেলফ। এখন আমরা কোশ্চেন টাইপে যাই। এখন একটা ইম্পর্টেন্ট নোট যেটা আপনাদের হচ্ছে জানতে হবে, সেটা হচ্ছে নোটটা হলো এটা যে আমরা হচ্ছে ielts এর মধ্যে এরকম আমাদের স্কুল কলেজের মতো না যে হুবহু অ্যান্সারটা পেয়ে যাব। আমরা ielts যখন করতে যাব, যখন প্র্যাকটিস করব, তখন দেখবেন যে একটা পড়তেছেন, আপনাকে আরেকটা সিনোনিম দিয়ে দিচ্ছে অথবা প্যারাফ্রেজিং করে দিচ্ছে। তো এই জিনিসটা থেকে আপনাদের ভোকাবুলারি এই জন্যই ডেভেলপ করতে হবে। আপনি যত ভালো ভোকাবুলারি জানবেন, যত ভালো হচ্ছে বেশি বেশি ভোকাবুলারি জানবেন এবং প্যারাফ্রেজিং করার অ্যাবিলিটি তৈরি হবে, নাউন ভার্ব অ্যাডজেক্টিভ চেনার অ্যাবিলিটি তৈরি হবে, তত ভালো হচ্ছে আপনি ielts রিডিং ভালো করতে পারবেন। This is one kind of that. দেখেন এখানে বলেছে যে ওয়াচিং ফ্রাইটেনিং ফিল্ম, এই যে ফ্রাইটেনিং, এটা যদি আমি এটার মিনিং না জানি, আমি জীবনেও হচ্ছে কি অ্যান্সার বের করতে পারবো না। পারবো কি? এখানে বলেছে হরর, এই ওয়ার্ডটা তো দুনিয়ার কোথাও না। এই যে এখানে এতগুলো প্যাসেজ, কোথাও কিচ্ছু নাই, শুধু ফিল্ম করে বলা আছে। দেখেন এখানে বলেছে মুভি, এখানে বলছে ফিল্ম, এখানে বলছে হরর, এখানে বলছে ফ্রাইটেনিং, একই কিন্তু কথা, জাস্ট সিনোনিম চেঞ্জ করেছে। And you can say that is kind of paraphrasing যদি বলেন।
শুধুমাত্র এই জন্য ওয়ার্ড শিখবো, ওয়ার্ডের সিনোনিম গুলো হচ্ছে মাথায় রাখবো। একটা জিনিস এখন থেকে মাথায় রাখবো, আপনারা একটা নোট খাতা বানাতে পারেন এরকম জাস্ট ওয়ার্ড মিনিং গুলো রাখার জন্য। যে কোনো ওয়ার্ড আপনি হচ্ছে আপনার যদি মনে হয় যে এই ওয়ার্ডটা আমি হচ্ছে একটা নতুন ওয়ার্ড শুনেছি বা জেনেছি, এই ওয়ার্ডটা লিখবেন, পাশাপাশি এটা আরো তিন চারটা সিনোনিম লিখবেন, অ্যান্টোনিম লিখবেন, তাহলে দেখবেন। আর যদি মনে করেন যে it's need you know to Bengali meaning, then হচ্ছে আপনি বেঙ্গলি মিনিংটাও লিখতে পারেন। বাট আমি যেটা মনে করি, ফার্স্ট অফ অল যারা হচ্ছে টোটালি বিগিনার, যারা হচ্ছে ইংলিশ টু বাংলা কনভারসেশন করতে বা হচ্ছে ওয়ার্ড মিনিং বুঝতে অসুবিধা হয় বা ওই ওয়ার্ডটা বুঝতে অসুবিধা হয়, সে প্রথমে হচ্ছে ইংলিশ টু বেঙ্গলি মিনিং বের করবে। বাট যে হচ্ছে মনে করবেন যে এটা বেঙ্গলি মিনিং না বের করলে হচ্ছে আমি সেন্টেন্স লিখতে পারবো, সে হচ্ছে বেঙ্গলি মিনিং বের করার দরকার নেই। সে কি করবেন, সে করবেন আপনি আহ এটা হচ্ছে সিনোনিম গুলো লিখে ফেলবেন, ইংলিশ সিনোনিম গুলো, এন্ড then এটা অ্যান্টোনিম গুলো লিখে ফেলবেন। তাহলে দেখেন একসাথে আপনার কয়টা কাজ হয়ে গেল, একই ওয়ার্ডের ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম আপনি পেয়ে গেলেন। ও এখানে তো আরেকটা কথা বলা হয়নি আপনাদেরকে, এই যে হচ্ছে শুধুমাত্র যে প্যারাফ্রেজিং বা হচ্ছে সিনোনিম চেঞ্জ করে দেওয়া, এইটা শুধুমাত্র রিডিং এ করে না, লিসেনিং ও করে। লিসেনিং এ প্রচুর পরিমাণে প্যারাফ্রেজিং করে, আপনার সেন্টেন্সটা হুবহু কখনোই থাকবে না, জাস্ট ওরা প্যারাফ্রেজিং করে হচ্ছে আপনাকে এটা বলবে। সো আপনার এই জন্য হচ্ছে কি বোঝার দক্ষতা অনেক অনেক বাড়াতে হবে, এটা ছাড়া এটার কোনো আর কোনো বিকল্প নেই, ঠিক আছে? ওকে, দেন যেটা বলছিলাম, আচ্ছা এখানে তো বলেই দিয়েছে, এটা অ্যান্সারটা দিয়ে দিয়েছে, এটা হচ্ছে কি Robert. So the next part is what does Nikki do? Nikki কি কাজ করে জানেন? আমরা নিকি তো সোজা চলে যাই, আমরা নিকি কোথায় পেয়েছি জানো? এই যে নিকি, নিকি কি করে বলেন তো?
Sales assistant.
Sales assistant.
এই ডু মানে হচ্ছে সে কি করে, অর্থাৎ কোন ধরনের কাজ করে, এটা হচ্ছে সেলস অ্যাসিস্ট্যান্ট। সো এটা হচ্ছে আমরা লিখে ফেললাম, ঠিক আছে? ওকে, দেন হচ্ছে how old Mariam, মারিয়ামের বয়স কত? এই যেখানে দেওয়া আছে জাস্ট twenty eight দিলে হয়ে যাবে,
Twenty
Twenty-eight, twenty-eight.
twenty eight. Then next part is what sort of people does Paul wants to meet? So আমরা ডিরেক্ট কোথায় যাব কিচ্ছু না দেখে পলে চলে যাব। পল কোথায় আছে? এই যে যে আমরা লিখেছি না to meet all sort of different people, আমরা কি অ্যান্সার কি দিব? এটা দিয়ে দিব না, to meet all sort of different people, এতটুকু দিলেই হবে। ওকে, দেন হচ্ছে আমাদের নাম্বার ফাইভ হচ্ছে who likes eating chocolate, K chocolate পছন্দ করে? আমরা হচ্ছে এই যে একটু আগে পড়েছিলাম মারিয়াম হচ্ছে ইটিং চকলেট পছন্দ করে, তো এখানে আমরা কি মারিয়াম মারিয়াম দিয়ে দিব।
Mariam.
Okay, then number six is whose friend told them about city socialization, car friend হচ্ছে সিটি Socialising সম্পর্কে বলেছিল বলেন তো?
Robert.
Robert.
আমরা কি রবার্ট,
Robert.
Robert.
Answer is Robert. এটা খুব ইজি হয়েছে না আমাদের জন্য সলভ করাটা?
ওকে, তুমি আলামিন, ভিডিও কলটা প্লিজ ওপেন করেন। এন্ড হচ্ছে মিস্টার রাকিব ভুইয়া, আপনার কি লাইনে আছেন? কথা বলছেন না কিন্তু, মিউটটা অন করেন। Okay, thank you Mister Rakib Bhuiyan, mute থেকে বের হয়ে যান। উনি লাভ রিয়েক্ট দিয়েছে, ওনার হচ্ছে মেবি বাসায় ইলেকট্রিসিটি নেই। ওকে, দেন হচ্ছে reading tip, which is really really important tip. তো keeping a vocabulary notebook. Oh my God, আমি একটু আগে যা বলেছি তাই। তো আমি আসলে এটা দেখি নেই, কিন্তু আমি নিজ থেকে আপনাদেরকে বলেছি যে ভোকাবুলারি নোটবুকটা আপনাদের থাকা লাগবে। কেন থাকা লাগবে যে ওরা এখানে বলে দিয়েছে। Reading is a great way to improving your vocabulary. When you have finished reading a text, go back over it and write down any useful new words. আমি যদিও এই কোর্সটা আগে পড়িয়েছি, কিন্তু আমি যখন আপনাদেরকে ভোকাবুলারি সম্পর্কে বলি তখন আমি টোটালি এটা দেখিনি, কিন্তু কাইন্ড অফ দেখেন জিনিসটা কি একই হয়ে গেছে। তো এনিওয়ে এখানেও সেম কথাই বলেছে, আমি একটু আগে যা যা বললাম ভোকাবুলারি সম্পর্কে। এটা হচ্ছে আপনাদের, এটা একটা মজার জিনিস কি, এই, এই লেসনগুলোর প্রতিটা লেসনে একটা রিডিং টিপ থাকে, যেটা আপনাদের রিডিং ইমপ্রুভের জন্য, ভোকাবুলারি ইমপ্রুভের জন্য অনেকগুলো ক্ষেত্রে হচ্ছে কি হেল্প করে। বলেছি কি try to learn few new words everyday. Yes, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। প্রতিদিন চেষ্টা করবেন অ্যাটলিস্ট পাঁচটা হচ্ছে হলেও আপনি ভোকাবুলারি, নতুন ভোকাবুলারি শিখবেন। এই পাঁচটা ভোকাবুলারি আপনার কি কি করবেন একটু আগে তো বলে দিলাম, সিনোনিম, অ্যান্টোনিম। দেন আপনার আমি হচ্ছে কোনো একদিন যদি ক্লাসে আমাদের ক্লাস আগে শেষ হয়ে যায় তাহলে হচ্ছে আমি আপনাদের দেখাবো যে আপনার ডব্লিউএইচ কোশ্চেন কিভাবে মেক করবেন বা ইয়েস নো কোশ্চেন কিভাবে মেক করবেন। এই জিনিসগুলো দিয়ে ওই যে পাঁচটা ওয়ার্ড নতুন শিখবো, ওই পাঁচটা ওয়ার্ড দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে হচ্ছে কোশ্চেনটা মেক করা, ইয়েস নো অ্যান্সার দেওয়া, ইনফরমেশন বেসড অ্যান্সার দেওয়া, দিয়ে এগুলো আমরা কি করবো, এগুলো যদি আমরা ডেইলি হচ্ছে প্র্যাকটিস করতে থাকি আমাদের হিউজ পরিমাণে হচ্ছে ভোকাবুলারি ইমপ্রুভ হবে, স্পিকিং ইমপ্রুভ হবে, কোশ্চেন মেকিং প্রফিসিয়েন্সি ইমপ্রুভ হবে, অনেক কাজে হচ্ছে কি আমাদের এগুলো হেল্প করবে। তো এটা আমি দেখে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ যেদিন সময় পাবো আমি এটা আপনাদের জন্য করে দিব। তো এরপরে বলেছি কি test yourself by reading text that you have read before to see you can remember all the words. ওই যে হচ্ছে নিজের কি বলে মেন্টাল অ্যাবিলিটিটাকে ইমপ্রুভ করার জন্য যতগুলো টিপ প্রয়োজন এই জিনিসগুলো করতে বলেছে। দেন নেক্সট পার্ট হচ্ছে I read read what this people say, who do you think they would most like to meet. Okay, I love playing tennis, এটা কে বলেছে বলেন তো?
Maria.
Mariam.
Mariam.
Mariam. Okay, দেন হচ্ছে নেক্সট পার্টটা বলেন I want to find a yoga class. এটা আমরা খুঁজে দেখি যোগা ক্লাস কে পছন্দ করেছে।
Robert.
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 Yes, Robert হচ্ছে যোগা ক্লাস পছন্দ করেছে। এই যে হচ্ছে এখানে দেখ যোগা।
সেটা পছন্দ করে। দেন নেক্সট পার্ট হচ্ছে আমাদের my favourite thing to do in my free time is shopping. Shopping কার পছন্দ?
নাইকি।
নিকি।
নিকি, নিকি, নিকির হচ্ছে শপিং পছন্দ। দেন বলেছে I love football, my favourite team is Manchester United. এটা কে বলেছে?
পল।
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 বল।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি যারা হচ্ছে এটা হোমওয়ার্ক করেননি তাদের জন্য। এই যে দেখেন playing football, so playing football হচ্ছে তার যেহেতু পছন্দ, এই জন্য হচ্ছে আমরা তাকে এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে আপনি কার সাথে হচ্ছে পছন্দ করেন, who would you most like to meet, complete this sentence. এটা হচ্ছে আপনি নিজের মতো করে আপনি এদের মধ্যে যার সাথে মিট করতে পছন্দ করবেন আপনি তার কথা এখানে লিখবেন। I like to meet, like হচ্ছে আপনি নিকি বলতে পারেন, কারণ নিকি হচ্ছে শপিং পছন্দ করেন, আমিও শপিং পছন্দ করি, এই জন্য আমি হচ্ছে নিকিকে দিতে পারি। এটা আপনাদের মতো। ছেলেরা দিতে পারেন হচ্ছে কে ফুটবল পছন্দ করে বা ফ্রাইটানিং মুভি পছন্দ করে তার নাম দিতে পারেন, কারণ আপনি হচ্ছে অনেক মুভি পছন্দ করেন, মুভি দেখা খুবই আপনি পছন্দ করেন। তো এই জিনিসগুলো ঠিক এইভাবে দিবেন। ওকে, এখন হচ্ছে কথা যে আপনি যদি কখনো একটা জিনিস আমি দেখি এখনকার জেনারেশনের মধ্যে ওরা হচ্ছে কোনো ফর্ম ফিল আপ করতে দিলে নিজেরা হচ্ছে অনেক সময় ফর্মটা ফিল আপ করতে পারে না। তো এই জন্য হচ্ছে এই জিনিসগুলো আপনাদেরকে দেওয়া, যাতে হচ্ছে আপনারা যখন দেশের বাইরে যাবেন কোনো একটা কিছু নিজের কাজ নিজেই করতে হবে, কারণ দেখা গিয়েছে মা বাবার সবকিছু সব জায়গায় নিয়ে নিয়ে যায়, আর এই জন্য হচ্ছে নিজের ওরকম অ্যাবিলিটি তৈরি হয় না। তো আপনি কি করবেন, আপনার হচ্ছে এখন এখানে কাজ হচ্ছে এই যে ফর্মটা নিজের মতো করে ফিল আপ করা, অর্থাৎ you decide to join city socializing dot com, complete your profile. So your name, age, what you do, your likes and save. It's up to you. আপনি যেটা পছন্দ করেন আপনি আপনার নিজের মতো করে করবেন। এই জন্য এই দুটো হচ্ছে আমি সলভ করে দিচ্ছি না। ওকে, বুঝতে পেরেছেন?